বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। রাজশাহীতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আওতায় অফিস ও আর্থিক ব্যবস্থাপনা বিষয়ে 2 দিনব্যাপী কর্মশালা শুরু হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের রাজশাহী বিভাগীয় কার্যালয় এই কর্মশালার আয়োজন করেছে। গতকাল ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়ের মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে কর্মশালার উদ্বোধন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়ের পরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান শিকদারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের সমন্বয় বিভাগের পরিচালক মুহাম্মদ মহিউদ্দিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। গতকাল রাত 8:30টার দিকে জোহা চত্বর থেকে মিছিল বের করেন তারা। মিছিলটি আবাসিক হলসমূহ ঘুরে ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা বলেন, পোষ্য কোটার ফলে মেধার সঠিক মূল্যায়ন হচ্ছে না। জুলাই বিপ্লব হয়েছে কোটার বিরুদ্ধে, যার মাধ্যমে একটি সরকারের পতন ঘটে। বিশ্ববিদ্যালয়ে কোনো পোষ্য কোটা থাকবে না। কোটা প্রথা বাতিলে শিক্ষার্থীরা আবারও রাস্তায় নামতে প্রস্তুত রয়েছে। এ সময় আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পোষ্য কোটার যৌক্তিকতা নিয়ে উন্মুক্ত বিতর্কের জন্য আহ্বান জানিয়েছেন। এ সময় বক্তব্য রাখেন রাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। রাজশাহীতে জামায়াতে ইসলামীর বিভিন্ন থানা কমিটির প্রচার ও মিডিয়া সম্পাদকদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় মহানগরী জামায়াতের কার্যালয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগরীর আমির ডক্টর কেরামত আলী। মহানগরীর জামায়াতের প্রচার ও মিডিয়া সম্পাদক আশরাফুল আলম ইমনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দলটির মহানগরী শাখার সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল। রাজশাহীতে যন্ত্রসঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের উদ্যোগে ও জেলা প্রশাসনের সহযোগিতায় নগরীর পদ্মাপাড়ে লালন শাহ মুক্তমঞ্চে এই উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আলী রায়হানের বাবা মুসলিম উদ্দিন। উদ্বোধনী পর্বে বিশেষ অতিথি ছিলেন শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের পরিচালক মেহজাবিন রহমান।
রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটির টুকটুক তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা কালচারাল অফিসার শাহাদাত হোসেন। সিরাজগঞ্জে ৩৮২তম রোভার স্কাউট লিডার ওরিয়েন্টেশন ও রোভার লিডার রিফ্রেশার্স ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিরাজগঞ্জ সরকারি কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও জেলা রোভার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলের ব্যবস্থাপনায় ও জেলা রোভার আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আমিনুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সিরাজগঞ্জ সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সুলতান মাহমুদ, সিরাজগঞ্জ জেলা রোভারের সাবেক কমিশনার মোহাম্মদ আক্কাস আলী। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি রাজশাহীর কার্যক্রম শুরু হয়েছে। বিকেএসপিতে মোট ২১টি খেলায় শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে। আগামী ২১শে ডিসেম্বর বিকেএসপির পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি ইচ্ছুকরা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। রাজশাহী বিকেএসপি সূত্রে জানা গেছে, ক্রীড়া মেধা সম্পন্ন খেলোয়াড়দের সাধারণ শিক্ষা সহ ক্রীড়া ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক মানের খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে ২০২৫ শিক্ষাবর্ষে নিয়মিত প্রশিক্ষণার্থী ভর্তি করা হবে। খেলার খবর ফুটবল। নওগাঁর বদলগাছি উপজেলার মথুরাপুর উচ্চ বিদ্যালয় মাঠে শুরু হয়েছে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। গতকাল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ও বদলগাছি উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুল। উদ্বোধনী ম্যাচে ৫-১ গোলে হিলি ফুটবল একাডেমিকে হারিয়ে নওগাঁ ফুটবল একাডেমি জয়লাভ করে। টুর্নামেন্টে মোট ৮টি ফুটবল দল অংশগ্রহণ করছে। এদিকে নওগাঁ সরকারি কলেজে দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ সকালে প্রতিযোগিতার উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শামসুল হক। প্রতিযোগিতায় ব্যাডমিন্টন, ক্যারাম, টেবিল টেনিস, দাবা ও লুডু সহ একক এবং দ্বৈত মিলিয়ে ৮ ইভেন্টের আয়োজন করা হয়েছে। এতে প্রায় ২০০ শিক্ষার্থী অংশ নিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে কলেজের উপাধ্যক্ষ SM Mozaffar Hossain, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আহ্বায়ক সুলতানা আইরিন পারভিন সহ কলেজের সকল বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৩.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।